রবিবার আরামবাগের সারাটি রামকৃষ্ণ মিশনে বিনামূল্যে এক চিকিৎসা শিবির অনুষ্ঠিত হল। কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের উদ্যোগে এই শিবির অনুষ্ঠিত হয়। এখানে কামারপুকুর রামকৃষ্ণ মিশনের প্রাক্তন ছাত্র যারা বিশিষ্ট চিকিৎসক হিসাবে স্বীকৃতি লাভ করেছেন তারা উপস্থিত ছিলেন। তারা এলাকার প্রায় তিনশো জন রোগীর চিকিৎসা করেন। এখন শুনুন মিশনের মহারাজ এবং চিকিৎসক ও প্রাক্তন ছাত্র কি জানালেন।
রামকৃষ্ণ মিশন একটা সংস্থা যারা স্বামীজির নির্দেশিত প্রদর্শিত পথ শিবজ্ঞানে জীবসেবা, অর্থাৎ সকলের মধ্যে ভগবান আছেন, মানুষকে মানুষ নয় শিব হিসেবে দেখার একটা প্রয়াস, চেষ্টা বা সাধনা করতে হয়। আজকে যে এটা হচ্ছে যে রামকৃষ্ণ মিশন সারাটি, এটা তো নতুন আশ্রম, গত নভেম্বর মাসে এটা রামকৃষ্ণ মিশন অধিগ্রহণ করেছেন। আমাদের ছোটোখাটো কিছু কিছু সেবার কাজ হচ্ছিল, যেমন শীতের সময় কম্বল বিতরণ হয়েছে, তারপরে স্বামীজির উৎসবের সময় বাচ্চাদের কিছু জামা কাপড় দেওয়া হয়েছে, এবং এখানে প্রতিদিন একটা ছোট্ট কোচিং ইউনিট চলে, পঁচিশ জন ছেলে মেয়ে এখানে পড়াশোনা করে। তারই একটা অংশ হিসেবে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ে যে প্রাক্তন ছাত্র সংসদ আসেন, ওরা বিভিন্ন জায়গায়, বিশেষ করে যারা যেসব প্রাক্তন ছাত্ররা চিকিৎসা ব্যাপারে যুক্ত, তাদেরই উদ্যোগে এবং নানা রকম জায়গায় তারা মাঝে মাঝেই ফ্রি মেডিকেল ক্যাম্প করেন, যেখানে ডাক্তার দেখানো এবং প্রয়োজনীয় ওষুধ যতটা সম্ভব বিনামূল্যে দেয়া হয়। তো ওরাও কামারপুকুর মঠের অধ্যক্ষ মহারাজ লোকোত্তরানন্দজির উপদেশ অনুসারে ওরা এই জায়গাটাকে নির্বাচন করেন এবং এখানে আসেন, আমাদের কাছে বলেন, এবং আমরাও খুব আনন্দের সঙ্গে রাজি হই। এবং এই আজকে রবিবার সাতাশ তারিখ এই দিনটাকেই ঠিক করা হয়েছে। এই দিনে তিন দিন ধরে আমরা চারদিকে অ্যানাউন্সমেন্ট করেছি যতটা সম্ভব। আশা করছি আমরা কিছু লোক আসবে। কালকে গতকাল তো একটা প্রচণ্ড কালবৈশাখী ঝড় ইত্যাদি গেছে, আশ্রমেরও যেমন অনেক রকম ক্ষয়ক্ষতি হয়েছে, আশেপাশে যেসব বাড়ি ঘরে আছেন তাদেরও অনেকেরই বাড়ির ক্ষতি হয়েছে, ছাল উড়ে গেছে ইত্যাদি।
হুম।
এসবের মাঝেও তারা আসছেন এবং ডাক্তারবাবুরা বেশিরভাগই এসছেন কলকাতা থেকে, এবং তারাও এত কষ্ট করে এখানে এসেছেন এবং তারা আমাদের এই যে চিকিৎসা শিবির হচ্ছে তাতে অংশ নিয়েছেন এবং চিকিৎসা শিবির চলবে।
হুম। কতজন?
আশা করি ভবিষ্যতেও আমরা এইভাবে করতে পারবো। এবং আমাদের সঙ্গে এখানে উপস্থিত আছেন যে এর প্রাক্তন ছাত্র সংসদের গৌরীপদ গাঙ্গুলি মশাই, তিনি মূলত উদ্যোগী হয়ে এখানে এসেছিলেন। আমরা তারই উদ্যোগে আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে এবং তিনিও আপনাদের কাছে কিছু বক্তব্য রাখবেন।
আজকে আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে যে অ্যাসোসিয়েশন গড়ে উঠেছে, সেই অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকে এখানে একটি ফ্রি মেডিকেল ক্যাম্প হচ্ছে। আজকে সাতাশে এপ্রিল দু হাজার পঁচিশ সারাটি রামকৃষ্ণ মিশনে আমরা সেই ক্যাম্প করছে। আমি রামকৃষ্ণ মিশন কামারপুকুরের প্রাক্তন ছাত্র এবং আমি পেশায় একজন শল্য চিকিৎসক।
হুম।
আজকে যে মেডিকেল ক্যাম্প হয়েছে সেই মেডিকেল ক্যাম্পে আমি ওয়ান অফ the surgeons হিসাবে এখানে এসেছি এবং জনগণের কিছুটা সেবা করার চেষ্টা করছি।
হুম। আচ্ছা আচ্ছা। আপনার নাম এবং ডেজিগনেশনটা?
আমার নাম ডক্টর উমাশঙ্কর মুখার্জি, আমি কনসালটেন্ট সার্জন, মণিপাল হাসপাতাল, সল্টলেক, কলকাতা।
হুম। হুম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর এই সংগঠনের সম্পাদক?
আমি কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুল অ্যালামনি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি।
ঠিক।
প্রাকৃতিক দুর্যোগ একটা ভয়ঙ্কর ক্ষতি করে দিয়েছে আমাদের। সেখানে আমাদের মহারাজ সমস্ত ব্যবস্থাটাই করেছেন। কালকে তো সমস্ত রেডি হয়েছিল, রেডি হওয়ার পরেতে এই প্রাকৃতিক দুর্যোগ, ফলে আমাদের একটু দেরি হয়েছে। আসছে, আমরা যে দেখতে পাচ্ছি যে যারা পেশেন্ট, স্থানীয় পেশেন্ট সবাই আসছেন, নাম লেখাচ্ছেন।
মোটামুটি হ্যাঁ, মোট কতজনকে দেওয়া হয়?
হ্যাঁ, আমাদের ধারণা দুশো তো ক্রস করবেই।
তিনশোর বেশি হবে?
এবং আমাদের যারা ডাক্তাররা আছেন, আমরা প্রথমে একটা টেবিলে তাদের ওজন এবং ব্লাড প্রেশার মেপে নিচ্ছি। মেপে নিয়ে তাদেরকে তাদের যে প্রয়োজন, যে ধরনের ডাক্তারের প্রয়োজন, কারো মেডিসিনের দরকার হলে মেডিসিন ডিপার্টমেন্টে পাঠিয়ে দিচ্ছি, কাদের অর্থোপেডিক দরকার হলে অর্থোপেডিকে পাঠাচ্ছি, কারো জেনারেল সার্জারি থাকলে তাতে পাঠাচ্ছি, আমাদের চেস্ট মেডিসিন আছে।
মানে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে।
তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের খুব বিখ্যাত একজন পেডিয়াট্রিক এখানে আছেন, হ্যাঁ, এবং মেডিসিনের অনেকে রয়েছেন এবং অর্থোপেডিকও রয়েছেন।
হুম।
ডেন্টিস্ট আছেন, খুব নামকরা ডেন্টিস্ট আছেন, উনি রাস্তায় জ্যামে জানেন যে অনেক গাছপালা পড়ে অবস্থা খারাপ হয়েছে, উনি এক্ষুনি এসে হাজির হয়ে যাবেন। সর্বসাকুল্যে আমাদের বারো জনের মতো ডাক্তার আছেন এবং একটা পাশে আমরা দুজন হোমিওপ্যাথ ডাক্তারও একসঙ্গে দেখছেন। আমাদের এই আশ্রমেতে শনিবারে, প্রতি শনিবারেতে হোমিওপ্যাথ এর একটা ব্যাপার থাকে, হোমিওপ্যাথ ডাক্তার একজন বসেন।
হ্যাঁ,
তো আমাদেরও সঙ্গে দুজন হোমিওপ্যাথ আছেন, আমাদের এই প্রাক্তন ছাত্র কামারপুকুর রামকৃষ্ণ মিশনের দাদা ভাই বা বন্ধু সবাই আছেন।
হুম
সবাই কেউ মানে তারা কি বলবো, এক একজন ডাক্তার অরিজিৎ সিনহা মতো একজন মেডিসিনের ডাক্তার, যাকে সব জায়গায় টিভি থেকে দেখা যায় এবং খুবই ভালো।
হুম
আমি কারোর নাম করতে চাই না, যারা যারা আছেন প্রত্যেকেই ঠাকুরমা স্বামীজির অনুগামী এবং আমাদের ঠাকুর পরিবার বা ঠাকুরমা স্বামীজির যে আদর্শ, সেই আদর্শেই তারা উদ্ভূত।
হুম হুম
এবং আমাদের প্রত্যেকের, আমাদের সংগঠনও তাই, আমরা মানুষের কাজ করতে চাই, হ্যাঁ, প্রকৃত মানুষ হিসাবে মানুষের পাশে দাঁড়াতে চাই এবং তাদের সাহায্য সহযোগিতায় কাজে লাগতে চাই।
ব্যাস, আপনার নাম?
এইটাই হচ্ছে আমাদের মূল মোটো।
আপনার নামটা বলুন।
আমার নাম গৌরীপদ গাঙ্গুলি। আমি আমাদের কামারপুকুর রামকৃষ্ণ মিশন স্কুলের যে প্রাক্তনীদের সংগঠন তার প্রেসিডেন্ট।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.